তো আজকে আমার পুঁইশাক গাছ, সিমরা গাছ, করলা গাছে বীজ দিব, তার জন্য গুলাচ্ছি বীজটি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এখন গুলানো হচ্ছে। করলা গাছে করলা ধরছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করলা ধরতেছে। আবার এর মাঝখানে এই কারণে বিষটা দিয়ে দিতেছি, কারণ পিঁপড়ে আরও পোকা আছে, এই পোকার কারণে সমস্যা। ফুল আসে কিন্তু ফুলটাকে পিঁপড়ে নষ্ট করে ফেলায়, এমনকি পোকায়। সিমরা গাছে দেখতে পাচ্ছেন ফুল আসছে, এই যে ফুল আসছে দেখছেন, সিমরা গাছে ফুল এসে পড়ছে। এই কারণে এই বিষটা দেওয়া, কারণ ফুল নষ্ট করে ফেলায়।